Morning guys, good morning. সাথে সাথে আরেকটা কথা বলবো যে আজকে হচ্ছে কি আমাদের শুভ নববর্ষ, তাই তো? তো আজকে শুভ নববর্ষ, সত্যি কথা বলছি, মন থেকে বলছি, আজকে ভাবতে পারিনি যে এত সুন্দরভাবে আমাদের শুভ নববর্ষটা হবে, মানে বিশেষ করে আমার, কারণ আমি তো সকালে উঠিই না, ঠিক আছে? কিন্তু আজকে আমরা ফার্স্ট সকালে উঠেছি, মোটামুটি 6টা 6:30টার দিকে উঠেছি। উঠে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে আমরা শুটিং শুরু করে দিয়েছি মোটামুটি আধ ঘন্টার মধ্যে। তো সত্যি নববর্ষটা এইভাবে শুরু হবে ভাবতেই পারিনি। স্নানও হয়ে গেছে আমার এত সকাল সকাল, যেটা সম্ভব ছিল না এত সকালে। যাই হোক, তো চলো শুভ নববর্ষ, তাই তো আজকে?
শুভ নববর্ষ।
হ্যাঁ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ ম্যাম।
শুভ নববর্ষ।
চলো তাহলে শুরু করি আমরা শুভ নববর্ষে। এই আমাদের ম্যাডামের বাপের বাড়ি এটা কিন্তু, ঠিক আছে? হ্যালো গাইস, আজকে শুভ নববর্ষ বলেই ফেলেছি, তো আজকে শুভ নববর্ষতে শুটিং শুরু করছি আমরা। তো খুব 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 ভালো লাগছে এবং সকালের একটা ওয়েদার, মিষ্টি ওয়েদার নিয়ে আমরা শুটিং শুরু করছি সবাই। তো চলো চলো, আজকে আর বারণ করলাম না, শুভ নববর্ষের দিন, প্রথম দিন। চলো দেখো, আজকে আর বারণ করলাম না, চলো।
এই মিউজিক।
এই আছে, হালকা বডিলি রাখলাম ক্যামেরায়, ঠিক আছে? ওই ফুল তো ছিঁড়ে মেরে সব দিয়েছিল, যাই হোক, এই আছে।
আস্তে আস্তে।
একে একে সব ফুল বনে বনে ফুটেছে, রঙে রঙে ফাল্গুন ভরে ভরে।
ছিটতেই তো সময়টা হয়ে যাচ্ছে আমার।
ছেড়ো, বিজনেসও তো করো, খুশিটা নেই তোমার মুখের মধ্যে, তোমার মুখের মধ্যে এক্সপ্রেশন নেই, একটা খুশি থাকবে পুরো গানটা।
ছিঁড়বে, টান মারবে। এক্সপ্রেশন।
এইটা তো রাখি।
এসো এসো কাছে
সামনে ক্যামেরার দিকে দাঁড়াও, আমাকে দাঁড়াও, ঠিক আছে না? চলো চলো, আচ্ছা এইটাই হবে, ঠিক আছে? কিন্তু দেখে না না তো নিচে নামবো আর একটু তাহলে। তো এই হলো, ঠিক আছে। হ্যাঁ, রোল, রোল, অ্যাকশন। ঘোরাও। ভেরি গুড, কাটো। চল, আর কিছু তো নেওয়ার নেই, আর কিছু আছে ওখানে? চলো চলো, দেখে একটু পরে যাওয়া হবে, বাড়ি বসে যাই।
সত্যি পড়ে যাচ্ছে।
দেখো গাইস, দেখো দেখো, ধান ক্ষেত থেকে বেরোতে হয় না আমাদের নায়িকা, বুঝতে পারছো? দেখো গাইজ, আমরা শুটিং করি আর আমাদের শুটিংয়ের পেছনে সুমি ম্যাডাম কি করে দেখো।
গানটা পাঠাবো। हमारा दिमाग खराब है।
হ্যাঁ, সবাই গাইছে দেখছি, বাঘের মাথা যন্ত্রণা করতে গান।
অ্যাকশন।
এইটা করি ধানের মধ্যে।
হ্যাঁ, হ্যাঁ, বন্ধ করো তোমার। হ্যাঁ, ও বাবা রে, সাজবে হয়ে গেছে।
আচ্ছা, ওইটা করে নি যেটা প্রথম দিন করেছিলাম ওইটা।
শুভ নববর্ষ। তো আমাদের শুট সকালে শুট কিছুটা হয়ে গেছে, আরও দেখি চেষ্টা করবো, যেহেতু রোদ তো অন্য একটা জায়গায় যাওয়ার চেষ্টা করছি। যদি সেখানে ছাওয়া হয় সেখানে আমরা শ্যুট করবো, আর যদি ছাওয়া না হয় তাহলে বিকেলে হয়তো চিন্তা ভাবনা নিতে পারি। তো চলো, আজ শুভ নববর্ষ সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থেকো, খুশিতে থেকো এবং যে যার পার্টনারকে নিয়ে একটু কাছাকাছি রেখো, কারণ এখন বড় চাপের সময় যে যা পাচ্ছে সে তার নিয়ে নিচ্ছে লোক। তো চলো, এক সময় সত্যি একজনকে ভালোবাসতে শুনলাম তো।
3 বছর।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে কি বলতো, হ্যাঁ বিষয়টা হচ্ছে এটাই আজকে
তখন কাজ টাজ করতাম না, যেটা বাস্তব তখন কাজ বাজ করতাম না, ভিডিও করতাম।
মানে বেকার বলে চলে গেছে।
হ্যাঁ, তো আমি আজকে ব্লগে না একটা কথা বলতে চাই তোমাদেরকে, যে জানি না এখনকার দিন মানে সব মেয়েদেরকে বলবো না, বাট কিছু কিছু মেয়েদের ক্ষেত্রে আমি বলতে চাই যে এই জিনিসটা কেন করো তোমরা, মানে ভালোবাসো নিজের ইচ্ছায়, বিয়ে করবে বাবা মার ইচ্ছায়, তাহলে তোমার নিজের মানে সেই নিজের ব্যক্তিত্বটা আর কোথায় রইলো, নিজের ভালোবাসাটা কোথায় রইলো, নিজের। তো আমার মনে হয় না এরকম ভাবে গিয়ে বাবা মার ইচ্ছায় গিয়ে বিয়ে করে কেউ সুখে থাকতে পারে।
বাবা মা কাল মেনেও নেবে,
হ্যাঁ, মেনে নেবে, কারণ এটা তো বাস্তব কথা।
কিন্তু সে ছেলেটার সাথে মানে ভালোবাসাকে ছাড়াছাড়ি হয়ে গেলে সেটি আর জীবনে আফসোস থেকে যাবে।
হ্যাঁ একদমই তাই। অ্যাকচুয়ালি বিষয়টা কি বলতো, অনেকে ভাবে যে বাবা মার দেখা আমরা সেখানে গিয়ে বিয়ে করবো, কিন্তু এটা ভুল ধারণা। দেখো, টাকা পয়সা তো অবশ্যই একটু দরকার, কিন্তু ভালো থাকার জন্য কিন্তু ভালোবাসাটা কিন্তু অবশ্যই দরকার। তো ভালোবাসার দিকে ছোট, টাকা আজ আছে কাল থাকবে না, আর কাল আজ নেই তো কাল হয়ে যাবে। তো চলো সাকসেস।
আর আমি ছেলেদের একটা কথা বলি, যদি কোনোদিন ব্রেকআপ হয়ে যায়, কোনোদিন কিছু করো না, একদিন না একদিন ঠিকই চেষ্টা করো, একদিন না একদিন আমার মতো দাঁড়িয়ে যেতে পারবে।
আর
এটা আমার অভিজ্ঞতা, এটা আমার অভিজ্ঞতা।
মানে তুমিও কি কষ্ট পেয়েছিলে?
কারণ ও অনেক এই কথাটা এই কারণে বললাম যে ও অনেক কিছু করেছিল, না খেয়ে থাকতো, না ই করে থাকতো, মানে শুনলাম আমি, মানে ওদের এলাকার লোকজনদের কাছ থেকে শুনলাম, মানে ওর ঘটনাটা এমনই হয়েছিল যে এলাকার লোকজন সবাই জেনে গেছিল, মানে ওর বিষয়টা যে একটা মারাত্মক জায়গা চলে গেছিল, সেই জন্য ও সবাইকে এই উদ্দেশ্যটা ভাবে বললো যে অবশ্যই ভালোবাসায় আঘাত থাকবেই, যেখানেই ভালো সেখানেই খারাপ অবশ্যই হবে।
<laughs> এরকমই প্রায় 1-2 মাস মতো হয়ে গেছে, ছড়িয়ে গেছে।
তো তার জন্য কোনো ছেলে নিজের
জীবনটাকে নষ্ট করো না।
জীবনটাকে নষ্ট করো না, নিজের লাইফটাকে নষ্ট করো না। একটা কথা মাথায় রাখবে, বাস ট্রেন আর মেয়ে, একটা যাবে আর একটা আসবে। তো আমিও ছেড়ে দিয়েছি, তোমরাও ছেড়ে দাও, যে আসবে তাকে ধরে নেবে।
একদম একদম।
চলো,
ম্যানেজারের খুব কষ্ট হচ্ছে তো, ওই জন্য ছাতাটা টানিয়ে দিচ্ছে
কত কষ্ট করে রান্না হচ্ছে আমাদের জন্য, তাই আমরা একটু, আমাদের একটু কষ্ট হলো, তাই একটু উপরে একটা ছাউনির ব্যবস্থা করে দিলাম ছোটখাটো, যতটা পেরেছি, যতটা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করেছি ততটাই করেছি, আর বেশি কিছু করতে পারলাম না।
আমাদের জন্য। ছোটখাটো যতটা পেরেছি করে দিয়েছি, আগে দিনে করতে পারিনি।
তো যাই হোক গাইজ, দেখো নতুনত্ব একটা কিছু, আমরা পয়লা বৈশাখের প্রথম দিন লেভেল।
এটা হচ্ছে আমাদের নতুনত্ব, আমরা কলা পাতায় আমাদের এই চিন্তাধারাটা পয়লা বৈশাখে মানে নতুন বছর, তাই চিন্তাধারাটা হয়েছে কলা পাতায় খাবো। চিন্তাধারা করেছে এই ব্যক্তি, এই ব্যক্তির চিন্তাধারা। আমরা এখন খাওয়া শুরু করবো। তেতো ভেন্ডি ভাজা, পটল ভাজা।
ভেন্ডি ভাজা, পটল ভাজা,
তো গাইস এটা হচ্ছে গিয়ে চিকেন, চিংড়ি মাছ থেকে পুঁই শাকের ডাঁটা দিয়ে করা। তারপর হচ্ছে টক ডাল, তারপর হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে হাঁসের মাংস, না এটা হাঁসের মাংস তো দেশি মুরগি, সরি এটা দেশি মুরগি। আর এটা হচ্ছে গিয়ে পোলট্রি, আর এটা দেশি মুরগি।
পোলট্রি
আর হাঁসটা চুনো মাছের টক।
ফোন বাজছে।
আর এই যে হাঁসের মাংস, এটা যেহেতু আমি হাঁসের মাংস খাই না, তো সেই ক্ষেত্রে আমাকে দেওয়া হয়নি। তো চলো আমরা খাওয়া শুরু করি। খাওয়া শুরু হয়ে গেছে, চলো গাইস আমরা শুরু করি। কি দেখি নায়িকা কি খাচ্ছে। ওদিকে আমাদের দিদা
নায়িকাটাকে ভাল লাগে নাটা খেলে।
নায়িকার মা চুল ঠিক করতে করতে টাইম ওভার হয়ে যাচ্ছে।
খেতে কি দেবে বলো আমাদের? রান্না খাইস আর খেয়ে পাচ্ছি না, সব দোষ হচ্ছে কি না, এত খাওয়া যায়? দেখো থালা ভরে ভরে দিয়েছে।
এটা ভালো আছে।
ও পাখি তো পুরো শেষ করে দিয়েছে, দেখো কত খেয়ে।
আবার বাকি গামলা নিয়ে বসেছে, এই গামলা
আবার গামলা নিয়ে, আবার গামলা নিয়ে ওই যে পাখি। হ্যাঁ
এই হাঁসের মাংস কে খাবে?
দেখো লুকিয়ে লুকিয়ে বেশি খাবে করে, দেখো আড়াল করে নিয়েছে, জগের আড়াল করে নিয়েছে।
মাংসটা
আর এই একজন তো শেষ, পাত শেষ, দেওয়ার আগেই শেষ করে দিচ্ছে। মেন লোক বসছে দেখো, আবার বাস আমরা পাতায়, উনি আবার থালায়।
আবার ডাইনিং টেবিলে আবার
দেখো হ্যাঁ আজকে রান্না করেছে বলে ডিমান্ড আমাদের দেখতেই হচ্ছে, আর একটু ডিমান্ড বেড়ে গেছে, দেখতেই হচ্ছে এত কিছু।
বেড়ে গেছে।
এর মধ্যে আবার কাঁকড়াও আছে, আমি তো বুঝতেই পারিনি কাঁকড়া তো এটা নাকি? হ্যাঁ এই দেখো কাঁকড়া, কাঁকড়াও দেওয়া হয়েছে,
কি তরকারি দেবো? কি তরকারি দেবি?
বাবন আছে, ঘোড়া ছুটি দেখতে যেতে হবে না, রিও এখানে খাবে, আমরা কেউ উঠতে পারবো না।
কাঁকড়া, চিংড়ি মাছ। ভাই সবার খাওয়া গেছে, পুরো প্লেট ফাঁকা। এবার আমারটা দেখো, আমারটাও একটু ফাঁকা হয়ে গেছে, কিন্তু ভেবো না যে আমি পুরোটা খেয়েছি, একটু একটু সবকিছু। এই যে বাকিটা এইখানে, বাকিটা এইখানে। আমি সবার লাস্টে খাবো এটা, এটা আমার খুব পছন্দের জিনিস, তাই সবার লাস্টে।
এই যে শাইনের বোন।
হ্যালো গাইস, আমরা আবার আজকে একটু রিলস করার জন্য বেরিয়ে পড়েছি, বুঝলে? সবাই যাচ্ছি রিলস করতে। আর এই যে লুকিয়ে পড়ছে, ঠিক আছে, দেখো হ্যাঁ দেখিয়ে দিচ্ছি। পুরো দেখো এরা বলছে এক ড্রেস পরেছে বলে সকালে এক ড্রেস পরেছে, আর বিকেলে একটা সেই ড্রেসটাই সেম পরেছে বলে দেখানো যাবে না। তোমরা বলো গাইস, তার মানে কত বড় লোক, টাইমে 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 ড্রেস চেঞ্জ করে, বুঝতে পেরেছো?
কত বড়।
এ দেখো টাইমে টাইমে ড্রেস, সকালে যে ড্রেসটা পরেছে সেই ড্রেসটা বিকেলে পরেছে বলে ওনাদেরকে দেখানো যাবে না, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ তাই তো,
হ্যাঁ আচ্ছা, বুঝতে পেরেছো ভাই, কত বড় লোক, বড় লোকের ট্রিপল বড় লোক এরা, এরা ট্রিপল বড় লোক।
ওভারটেক করে গেছে। না
আমাদের নাইকে যাচ্ছে, সকালে সেই ডিস্কো দিয়েছিল।
বাবা চলো গাইস, দেখো হাত মুচকে দিয়েছে। ইচ্ছে ওই দেখো গাইস পড়ে গেছে। আমাকে যে করবে অভিশাপ তার হবে এরকম সর্বনাশ।
বেশ হয়েছে।
উফ দেখো গাইস, এলাকা বলে দূরচ্ছে, দেখো দেখো।
কেন তুলছো? বললে আজকে দেখবে। কোন জায়গাটা বলছিস চল। রেডি
এই আমি রেডি, দাঁড়া দাঁড়া দাঁড়া, রেডি ওয়ান, আমি রেডি, ওয়ান অ্যাকশন, রেডি।
দেবো, দেখেছো?
বেলার স্মৃতি যখন।
বেশি বুঝে গেলে এই সমস্যা। চলো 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 চলো, হ্যাঁ।
চলো রেডি।
হয়ে যা তুই সাগর হয়ে যাব, আজ ঢেউ হয়ে যা তুই, পাথর হয়ে যাব, আমার হয়ে যা তুই। मेरे ख्वाबों में जो आए, आके मुझे छेड़ जाए, उसे कहो कभी।